আপনারা শুনছেন প্রফুল্ল রায়ের লেখা বেদের নৌকোয়, Anuran Sengupta র কণ্ঠে। ১। ছেলেবেলায় আমি খুব একটা শান্তশিষ্ট সুবোধ বালক ছিলাম না। আমার আত্মীয় স্বজনেরা, যাদের বয়স আমার চেয়ে বেশি এবং এখনও বেঁচে আছেন, হেসে হেসে মজা করে তেমনটাই বলে থাকেন। আমার মাথায় সারাক্ষণ নাকি দুষ্টুমির চাষ চলত। হবেও বা, আমার বয়সও তো কম হল না, ৮০-তে পা দিয়েছি। ওদের কথা শুনে আমি হাসি। দুষ্টুমি টুষ্টুমি কতটা করেছি খুব একটা মনে পড়ে না, তবে মনটা ছিল উড়ু উড়ু, কেমন যেন একটা পালাই পালাই ভাব। ভাবতাম অনেক অনেক দূরে কোথাও যদি চলে যেতে পারতাম। আফ্রিকা, আমেরিকা, অস্ট্রেলিয়া, এমনই কত মহাদেশের নাম তখন ভূগোল বইয়ে পড়েছি। অদ্ভুত অদ্ভুত চেহারার মানুষ সেই সব দেশে, বিচিত্র তাদের সাজ পোশাক। সেখানে কোথাও মরুভূমি, কোথাও মহাসাগর, কোথাও বা দুর্গম অরণ্য, কত রকমের পাখি, জন্তু, জানোয়ার। আমাদের বাড়িতে মস্ত একটা বই ছিল, তার পাতায় পাতায় ছবি। কোনোটায় বড় মোটর বোটে চেপে দুঃসাহসী কটা সাদা মানুষ সমুদ্রে তিমি বা হাঙর শিকার করছে, কোনোটায় উটের পিঠে চড়ে জোব্বা জুব্বি পরা বেদুইনরা মাইলের পর মাইল বালি পেরিয়ে নিরুদ্দেশ যাত্রায় বেরিয়ে পড়েছে। ওই যে রবীন্দ্রনাথের সেই লাইনটা আছে না, পায়ের তলে ঊষর মরু দিগন্তে বিলীন, সেটা বারবার মনে পড়ে যেত। ওইসব দেশ, ওইসব সমুদ্র, ওইসব পশু পাখি, পাহাড়, সমুদ্র টমুদ্র আমাকে অবিরাম নাড়ি ধরে টানত। পৃথিবী নামে এই গ্রহটায় যদি একটা চক্কর দেওয়া যেত, এই স্বপ্নটা তখন দিনরাত আমার মাথায় ঘুর ঘুর করত। কিন্তু ছেলেবেলায় বাড়ি থেকে পালিয়ে অত দূর দূর দেশে পাড়ি দেওয়া কি মুখের কথা? তবে হাত পাকানোর জন্য কাছাকাছি কোনো অজানা জায়গায় অচেনা মানুষজনের মধ্যে কটা দিন তো কাটিয়ে আসা যায়, দারুণ একটা মজা হবে। বাড়িতে হুলস্থুল বেঁধে যাবে, বাধুগ্যে কে পরোয়া করছে? তককে তককে আছি, কিন্তু পালানো আর হয় না। হঠাৎই সুযোগটা এসে গেল। তখন আমার বয়স সবে ১০ পেরিয়েছে। প্রাইমারি স্কুলের গণ্ডি পেরিয়ে হাই স্কুলে ভর্তি হয়েছি। আমাদের বাড়ি ছিল ঢাকা জেলার একটা গ্রামে, ঢাকা শহরে নয়, তখনও দেশভাগ হয়নি। পদ্মার একটা শাখা নদী, নাম ছিল ইছামতি। তার পাড় ধরে মাইল তিনেক হেঁটে হাই স্কুলে যেতে হতো। ইছামতিও বিরাট নদী, এপার ওপার দেখা যেত না। মধ্যিখানে ছিল বেশ কটা মস্ত মস্ত চর। ইছামতির এপারে ধানের ক্ষেত, পাটের ক্ষেত একেবারে দিগন্ত অবধি চলে গেছে। তার ফাঁকে ফাঁকে বড় বড় অগুন্তি গ্রাম। সেসব পেছনে ফেলে অনেকটা যাওয়ার পর বিশাল একটা গঞ্জ, নাম রাজদিয়া। সেখানে ছিল লঞ্চ ঘাটা। নারায়ণগঞ্জ থেকে দিনে তিনবার সেখানে লঞ্চ আসত, তিনবার ফিরে যেত নারায়ণগঞ্জ। লঞ্চঘাটা থেকে একটু দূরে ছিল নৌকোঘাটা। শয়ে শয়ে ছোট বড় কত ধরনের নৌকো যে সেখানে ভিড় করে থাকত।
ভোর থেকে অনেকটা রাত অবধি গঞ্জটা গমগম করত। আমরা তিন বন্ধু, রফিক, গণেশ আর আমি রোজ একসঙ্গে স্কুলে যেতাম। আমাদের রাজদিয়াগঞ্জ পর্যন্ত যেতে হতো না। তার খানিকটা আগে একটা মেঠো পথ ডান দিকে চলে গেছে, সেটা ধরে মিনিট পাঁচেক হাঁটলে হাই স্কুল। তখন শীতকাল, অ্যানুয়াল পরীক্ষার রেজাল্ট বেরোবার পর নতুন বছরের ক্লাস শুরু হয়েছে। একদিন স্কুলে যেতে যেতে দেখতে পেলাম ইছামতির কিনার ঘেঁষে বেদেদের বহর নোঙর ফেলেছে। পূর্ব বাংলায় বেদেদের বলা হয় বেবাজিয়া। এই বহরটায় সব শুদ্ধ তিনখানা 250 কি 300 মণি বিরাট বিরাট নৌকো। যে নৌকোয় যত মাল ধরে, যেমন 250 মন, 300 মন কি 500 মন, সেই অনুযায়ী তাদের নাম। অন্য দেশের বেদেরা ডাঙায় ডাঙায় ঘুরে এক মুল্লুক থেকে আর এক মুল্লুকে চলে যায়, কিন্তু পূর্ব বাংলা জলের দেশ, শুধু নদী আর নদী। এখানকার বেদেরা নৌকোয় ভেসে বেড়ায়, নৌকোই তাদের ঘরবাড়ি। আমি 70 বছর আগের কথা বলছি। এখন সেই রকম জলে জলে তারা ঘোরে কিনা জানি না। বেদেদের যে বহরটার কথা বলছি, তার তিনখানা নৌকোরই মাঝখানটায় অনেকখানি অংশ উঁচু উঁচু ছই দিয়ে ঢাকা। ছইয়ের দুধারে কাঠের পাটাতন পাতা, ফাঁকা জায়গা, তারপর গলুই। ছইগুলো ফুঁড়ে লম্বা লম্বা খুঁটি আকাশের দিকে মাথা তুলে আছে। নৌকো চলার সময় সেগুলোতে পাল খাটানো হয়। তিনটে নৌকোয় অনেক লোক, নানা বয়সের মেয়ে পুরুষ মিলিয়ে 40 জন তো হবেই। মেয়েদের পরনে চুমকি বসানো ঘাগরা আর ঢোলা জামা, শীতকাল বলে তার উপর রঙিন চাদর জড়ানো। পুরুষরা পরেছে লুঙ্গি কি পাজামা।
Sample complete. Ready to continue?